কে কুটি বাটে আসো দিনই আনা কুলার বাতাস দেই। হ্যালো সালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা সবার? সবাই আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা পিঠার ভিডিও নিয়ে। এটা ময়দার আটা সিদ্ধ করা হয়েছে, ডিম দিয়ে মাখানো হয়েছে। এখন পিঠা বানানোর জন্য একটা নতুন ঝাপটা নেওয়া হয়েছে, আর ঝাপনাতে এরকম করে বিছাই দিয়ে দিয়ে পিঠা বানানো হচ্ছে। তো এই পিঠাকে কার এলাকায় কী নামে বলে, কী নামে ডাকে আর কি, আমাদের এলাকায় এটাকে বলে হচ্ছে নখ পিঠা। নখ পিঠা। এজন্য নতুন একটা ঝাপনা নিয়ে আসা হয়েছে। তো ঝাপনার গায়ে তেল মাখে এরকম বানানো হচ্ছে, পিঠার গায়ে দাগ হচ্ছে সুন্দর সুন্দর। তো দেখতেই পাচ্ছেন কেমন করে বানানো হচ্ছে। অনেকে কলার ডাগুরে বানায়, অনেকে ঝাপনায় বানায়, এক একজনে এক একটাই বানায়। পিঠার গায়ে এরকম দাগ হচ্ছে। আর এটা বানানো অনেক সহজ, দেখতেই পাচ্ছেন সুন্দর নকশা হচ্ছে। তো আপনাদের এলাকায় এটা কেমন করে বানাই অবশ্যই বলবেন। চারজনে মিলে পিঠা বানানো হচ্ছে, শুধু দেখা যাচ্ছে দুজনকে, আর দুজন ক্যামেরার বাইরে। একজন লেচি কেটে দিচ্ছে আর একজন আটা মথতিছে। তাদেরও দেখাবো অবশ্যই। তো এমন করে সবগুলো পিঠা বানানো হচ্ছে। একে একে সবগুলো পিঠা বানানো চলতিছে। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময় লাগে। দেখতেই পাচ্ছেন অল্পটুকু বানানো হয়েছে, এখনো অনেক বানানো বাকি। সুন্দর করে তেল মেখানো হচ্ছে যাতে পিঠাটা তাড়াতাড়ি ওঠে, ঝাপনার গায়ে লেগে না যায়। তো এটাকে আমরা ঝাপনা বলি, কোনো খাবার ঢাকা রাখা হয়, ঢেকে রাখা হয়। আপনারা কি বলেন, মানে আপনাদের এলাকাতে কি বলে অবশ্যই বলবেন। একটা একটা করে সঞ্চয় করা হচ্ছে।
কেমন লাগতেছে পিঠাটা অবশ্যই বলবেন, দেখতে সুন্দর লাগতেছে কিনা। তো কে কেমন পিঠা বানানো শিখছেন বা পারেন, আর কে কে এমন মিস করছেন, এই যে এরকম করে একজন সাহায্য করতেছে। ফাইনালি সব বানানো শেষ। কেমন হয়েছে বলেন তো? বানানো শেষ। তো শেষে কিছু রাখছিলাম যে একটু ফিল ফুল পিঠা বানাবো, তাছাড়া আবার ফুল পিঠার ফর্মা আবার রাগ করবে, এজন্য কয়েকটা ফুল পিঠাও বানাই নিয়েছি। এবার ভাজার পালা, তেলে ভাজা হচ্ছে, আর এইটুকু ভাজলে শেষ। এবার এগুলো ভাজা শেষ হলে চিনি, দুধ, নারিকেল একসাথে মিক্স করে মানে সুডা তৈরি করে সুডাতে ভেজানো হবে। তারপর সকালবেলা আমরা খাবো। তো কি ভাবছেন, আপনাদের দিব নাকি? জি না, আপনাদের দিব না, আপনাদের শুধু দেখানোর জন্যই করছি। ওকে, দেখে বললেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।